আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা তোমাদের বাংলা ব্যাকরণ বইয়ের পরিচ্ছেদ 37-এর উক্তি পড়ব। উক্তি শব্দের অর্থ হচ্ছে কি? মুখের ভাষা। আমরা মুখে যা কিছু বলি সেটাই কিন্তু উক্তি। ইংরেজিতে একে বলা হয় Narration. আচ্ছা, বক্তার কথা উপস্থাপনের ধরনকে উক্তি বলে। এই যে বক্তা হচ্ছে কে? ব্যক্তি। এই ব্যক্তির কথা বা উপস্থাপন মানে বলার যে ধরন সেটাকেই উক্তি বলা হয়। উক্তি দুই প্রকার, প্রত্যক্ষ উক্তি ও পরোক্ষ উক্তি। আর বক্তার কথা উপস্থাপন মানে বক্তার কথা বলার ধরন যেটা, কীভাবে সে কথা বলছে, কোন প্রকারে কথা বলছে, সেটাকে উক্তি বলে। উক্তি দুই প্রকার, প্রত্যক্ষ উক্তি ও পরোক্ষ উক্তি। যেমন ছেলেটি বলছিল আজ আমি অনেক পড়েছি, এটি হচ্ছে প্রত্যক্ষ উক্তি মানে সরাসরি উক্তি এটা। আর ছেলেটি বলেছিল যে সেদিন সে অনেক পড়েছে, এটা হচ্ছে পরোক্ষ উক্তি। পরোক্ষ উক্তিতে কিন্তু যে কথাটা আমাদের থাকবেই। যে উক্তিতে বক্তার কথা সরাসরি উদ্ধৃত করা হয় তাকে বলে প্রত্যক্ষ উক্তি। বক্তা মানে হচ্ছে ব্যক্তি, ব্যক্তির কথাটা সরাসরি তুলে দেওয়া হয় যেখানে, সেটাই হচ্ছে প্রত্যক্ষ বা সরাসরি উক্তি। আর যে উক্তিতে বক্তার কথা অন্যের দ্বারা বর্ণিত হয় তাকে বলে পরোক্ষ উক্তি। বলছে বক্তা কথা তো বলে বক্তাই, বক্তার কথাটা যখন অন্যের মাধ্যমে প্রকাশ করা হয়, বোঝানো হয়, সেটা হচ্ছে পরোক্ষ উক্তি। তাহলে আমরা উক্তি পেলাম। উক্তি দুই প্রকার, প্রত্যক্ষ, পরোক্ষ। প্রত্যক্ষ উক্তি হচ্ছে সরাসরি বক্তার কথা উদ্ধৃত করা হয়, সেটা হচ্ছে প্রত্যক্ষ উক্তি। আর পরোক্ষ উক্তি যেটা বক্তার কথাটা অন্যের মাধ্যমে প্রকাশ করা হচ্ছে বা বর্ণনা করা হচ্ছে, সেটা হচ্ছে পরোক্ষ উক্তি। প্রত্যক্ষ উক্তি লেখার সময়ে উদ্ধার চিহ্ন ব্যবহৃত হয়। উদ্ধার চিহ্ন কিন্তু এই যে ইনভার্টেড কমা, উপরে যে ঊর্ধ্ব দুইটা কমা থাকে, এটা হচ্ছে উদ্ধার চিহ্ন। রফিক হেসে বলল আমি আপনাকে লক্ষ্য করিনি। এই যে রফিক হেসে বলল, এখানে বক্তার কথা সরাসরি এখানে দেয়া হয়েছে, এই যে এটাই হচ্ছে উদ্ধার চিহ্ন।
আচ্ছা, কালো চুলের মানুষটি বলল 10 পর্যন্ত গুনতে পারি। এখানে একটা মানুষকে বোঝানো হয়েছে সে কি করতে পারে, 10 পর্যন্ত গুনতে পারে। তার কথাটা কিন্তু সরাসরি বলা হয়েছে। এগুলো হচ্ছে প্রত্যক্ষ উক্তি। যোগ কি আমার ধারণা আছে কিন্তু বিয়োগ করতে পারি না। ওই কালো চুলের লোকটি বলছিল 10 পর্যন্ত গুনতে পারে, যোগ ধারণা আছে কিন্তু বিয়োগ করতে সে পারে না। আচ্ছা, এরপর আমরা আমাদের উক্তি পেয়েছি আমরা দুই রকম, প্রত্যক্ষ এবং পরোক্ষ উক্তি। এবার এই উক্তির পরিবর্তন আমরা দেখব, কি নিয়মে উক্তির পরিবর্তন হয়। প্রত্যক্ষ উক্তি যেখান থেকে উদ্ধার চিহ্ন শুরু হয়, পরোক্ষ উক্তিতে সেখানে যোজক এই যে যে বসে এবং উদ্ধার চিহ্ন উঠে যায়। প্রথম নিয়মটা আমাদের কি বলেছে যে প্রত্যক্ষ উক্তির যেখানে উদ্ধার চিহ্ন বসে, পরোক্ষ উক্তি যে সেই উদ্ধার চিহ্নটা উঠে যে উদ্ধার চিহ্নের পরিবর্তে কি বসে, যে বসে। যেমন প্রত্যক্ষ উক্তি, নেতা বললেন আমি জনগণের মৌলিক অধিকার নিশ্চিত করতে চাই। আর পরোক্ষ উক্তিতে এসে দেখো কি হচ্ছে, এই যে ইনভার্টেড কমা, উদ্ধার চিহ্ন, এই উদ্ধরণ চিহ্নটা উঠে যাবে। পরোক্ষ উক্তিতে নেতা বললেন, এই যে এই চিহ্ন নাই কিন্তু এখানে চিহ্নের পরিবর্তে যে বসছে, তিনি জনগণের মৌলিক অধিকার নিশ্চিত করতে চান। অর্থের সঙ্গতি রক্ষার জন্য বাক্যে ব্যবহৃত সর্বনামের পরিবর্তন প্রয়োজন হয়। এখানে আবার দ্বিতীয় নম্বরের কি বলছে, দ্বিতীয় নম্বর নিয়মে, দুই নম্বর নিয়মে বলা হয়েছে অর্থের সঙ্গতি রক্ষার জন্য বাক্যে ব্যবহৃত, বাক্যে যে সর্বনামের পরিবর্তন প্রয়োজন হয়, বাক্যে যে সর্বনাম থাকে সেটার পরিবর্তনের দরকার হয়। প্রত্যক্ষ উক্তি দেখি, রাজীব বলল আমি বাগান করা পছন্দ করি। আর পরোক্ষ উক্তিতে যে কি হয়, রাজীব বলল যে, এই যে উদ্ধরণ চিহ্নর পরিবর্তে কি হচ্ছে, যে সে বাগান করা পছন্দ করে। এই যে সর্বনামের পরিবর্তন হয়েছে, আমি কিন্তু সর্বনাম, আমির পরিবর্তে সে, এইখানে ফার্স্ট পার্সনের জায়গায় থার্ড পার্সন হলো, আমি সে হয়ে গেছে, সে বাগান করা পছন্দ করে এবং এখানে উদ্ধার চিহ্ন নাই, উদ্ধার চিহ্নর পরিবর্তে যে বসছে আর সর্বনামের পরিবর্তন হয়েছে। প্রত্যক্ষ উক্তি, মিহির বলল আমার জানা মতে সবুজ এ বাসায় থাকে। পরোক্ষ উক্তিতে আমরা যে দেখি মিহির বলল যে, এই যে উদ্ধার চিহ্নর পরিবর্তে যে বসছে, তার জানা মতে সবুজ সে বাসায় থাকে। এই যে আমারের পরিবর্তে হয়েছে তার, সে, আর এর পরিবর্তে হয়েছে আবার সে।
এখানে সর্বনামের পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। পরোক্ষ উক্তিতে আরেকটা নিয়ম, এটা 3 নম্বর নিয়ম। এই উক্তি পরিবর্তনের এগুলো এক একটা নিয়ম। 3 নম্বর নিয়মে বলা হচ্ছে পরোক্ষ উক্তিতে কর্তা অনুযায়ী ক্রিয়ারূপের পরিবর্তন করতে হয়। বলছে কর্তা অনুযায়ী ক্রিয়ার রূপ পরিবর্তন করা প্রয়োজন। যেমন প্রত্যক্ষ উক্তিতে লিপি বলল আমি এখনই বের হচ্ছি, আর পরোক্ষ উক্তিতে যে দেখা যায় লিপি বলল যে, এই যে উদ্ধার চিহ্ন কিন্তু প্রত্যেকটাই উঠে যাবে এবং যে ব্যবহার হবে পরোক্ষ উক্তিতে, যে সে তখনই বের হচ্ছে। এই যে এখানে কি বলছে যে ক্রিয়ার রূপের পরিবর্তন হচ্ছে, এই যে হচ্ছি বের হচ্ছি, এখানে কিন্তু হচ্ছে, এখনই পরিবর্তন হয়ে তখনই। তারপরের নিয়ম 4 নম্বর নিয়ম, প্রত্যক্ষ উক্তিকে পরোক্ষ উক্তিতে পরিবর্তন করার সময়ে কালবাচক ও স্থানবাচক শব্দের পরিবর্তন হয়। এখানে কাল অর্থ হচ্ছে সময়, আর স্থানবাচক, স্থান মানে জায়গা, এই দুইটার পরিবর্তন হয় প্রত্যক্ষ উক্তি থেকে পরোক্ষ উক্তি করতে গেলে। যেমন প্রত্যক্ষ উক্তি, লোকটি বললেন আমি আগামীকাল এখানে আবার আসব। আর পরোক্ষ উক্তিতে যে লোকটি বলল যে, এই যে উদ্ধার চিহ্ন উঠে গেছে, যে ব্যবহৃত হয়েছে, লোকটি বলল যে তিনি পরদিন সেখানে আবার আসবেন। এখানে আমি হয়ে গেছে তিনি, সর্বনামের পরিবর্তন, আগামীকাল হয়ে গেছে পরের দিন, এখানে হয়ে গেছে সেখানে, আর আসবো হয়ে গেল যাবেন। তাহলে এখানে দেখো যে কতগুলো পরিবর্তন, এটার মধ্যে চারটা পরিবর্তন, আমরা চার নিয়মের চারোটা পরিবর্তনই এখানে লক্ষ্য করি। উদ্ধার চিহ্নের পরিবর্তে যে, আমি হয়ে গেছে তিনি, এটা সর্বনামের পরিবর্তন। আগামীকাল, এই যে আগামীকাল হচ্ছে কালবাচক শব্দ, পরদিন হয়ে গেছে, এখানে স্থানবাচক শব্দ এখানে হয়ে গেল সেখানে, আর আসবো হয়ে গেল যাবেন। কাজেই এই বাক্যটার মধ্যে কিন্তু সব কয়টা পরিবর্তন, আমরা চারটা উদাহরণ পড়েছি, নিয়ম পড়েছি, চারোটা নিয়মই কিন্তু এই বাক্যটার মধ্যে রয়েছে। প্রত্যক্ষ উক্তিতে চিরন্তন সত্যের উদ্ধৃতি থাকলে পরোক্ষ উক্তিতে ক্রিয়ার কালের কোনো পরিবর্তন হয় না। এটা হচ্ছে 5 নম্বর নিয়ম। বলছে প্রত্যক্ষ উক্তিতে চিরন্তন সত্য কিছু আছে আমাদের পৃথিবীতে, সেগুলো যদি থাকে তাহলে ক্রিয়ার কালের কোনো পরিবর্তন হয় না। যেমন প্রত্যক্ষ উক্তি, শিক্ষক বললেন চাঁদ পৃথিবীকে প্রদক্ষিণ করে। পরোক্ষ উক্তিতে যে শিক্ষক বললেন যে, উদ্ধার চিহ্নের পরিবর্তে যে ঠিকই ব্যবহৃত হয়েছে, চাঁদ পৃথিবীকে প্রদক্ষিণ করে। এই যে সেম কথা কিন্তু এখানে চলে আসছে, হুবহু এই কথাটাই এখানে চলে আসছে, এখানে কালের কোনো পরিবর্তন হয়নি।
এটা হচ্ছে চিরন্তন সত্যের বেলায়। চাঁদ পৃথিবীকে প্রদক্ষিণ করে, সূর্য সকালে ওঠে, সন্ধ্যায় অস্ত যায়, মানুষ মরণশীল, এই সমস্ত চিরন্তন কথার বেলায় এরকম এই নিয়মটি হবে। তারপরে কি লিখেছে দেখো, প্রশ্ন, অনুজ্ঞা ও আবেগ সূচক প্রত্যক্ষ উক্তিতে পরোক্ষ উক্তিতে পরিবর্তন করতে ভাব অনুযায়ী ক্রিয়ার পরিবর্তন করতে হয়। বলছে প্রশ্ন, প্রশ্নবাচক বাক্য মানে প্রশ্ন, অনুজ্ঞা, অনুজ্ঞা মানে আদেশ, নিষেধ, এগুলো। আবেগ সূচক, আবেগ তো বুঝি, আবেগ হচ্ছে যেমন হায়, তারপর হচ্ছে হুররা, এই সমস্ত শব্দ আনন্দবাচক শব্দ, দুঃখবাচক শব্দ। প্রত্যক্ষ উক্তিতে পরোক্ষ উক্তিতে পরিবর্তন করতে, প্রত্যক্ষ উক্তিটাকে পরোক্ষ উক্তিতে যেতে হলে এগুলো যদি থাকে তাহলে উক্তিতে পরিবর্তন করতে ভাব অনুযায়ী ক্রিয়ার পরিবর্তন করতে হয়। যেমন প্রত্যক্ষ উক্তি, মা আমাকে বললেন তোমাদের স্কুলে গ্রীষ্মের ছুটি হবে কবে। পরোক্ষ উক্তিতে যে দেখি আমরা এখানে এটা কিন্তু প্রশ্ন, প্রশ্নবোধক বাক্য, এই জন্য এই যে প্রশ্ন, এই যে প্রশ্ন রয়েছে এখানে প্রশ্ন, এজন্য এটা ভাব অনুযায়ী ক্রিয়ার পরিবর্তন হবে। মা আমার কাছে জানতে চাইলেন কবে আমাদের স্কুলে গ্রীষ্মের ছুটি হবে। এই ইসে উক্তির মধ্যে এই পরিবর্তনটা একটু একটু কঠিন, একটু জটিল, আর সবগুলাই কিন্তু খুব সহজ। মা আমার কাছে জানতে চাইলেন কবে আমাদের স্কুলে গ্রীষ্মের ছুটি হবে, আর এখানে ছিল মা আমাকে বললেন, বললেনটা কিন্তু আমাদের ওই যে জানতে চাইলেন হয়ে গেছে, ক্রিয়া পরিবর্তন হয়েছে ভাব অনুযায়ী, কবে আমাদের স্কুলে গ্রীষ্মের ছুটি হবে। তারপর প্রত্যক্ষ উক্তি আবার দেখো, লোকটি আমাকে বললেন অনুগ্রহ করে আপনি সামনের আসনে বসুন। পরোক্ষ উক্তিতে যে দেখি লোকটি আমাকে সামনের আসনে বসতে অনুরোধ করলেন, এখানে সরাসরি চলে আসছে। এটা এই যে অনুজ্ঞা, অনুরোধ, আদেশ, নিষেধ, এই অনুজ্ঞা অর্থে এটা ব্যবহৃত হয়েছে। আর এটা হচ্ছে প্রশ্ন। আর এরপরে আমরা আবেগ দেখব। প্রত্যক্ষ উক্তি, ছেলেটি বলে উঠল বাহ কি সুন্দর বাড়ি। এটা পরোক্ষ উক্তিতে হবে, ছেলেটি আনন্দের সঙ্গে বলল যে বাড়িটি খুব সুন্দর। তাহলে আমরা 6টা নিয়ম পেয়েছি।
নিয়ম 6টা যদি তোমরা একটু কষ্ট করে মনে রাখার চেষ্টা করো, মনে করো, তাহলে কিন্তু উক্তি খুবই সহজ। উক্তির মধ্যে কিন্তু কোনো ঝামেলা নাই। উক্তি কাকে বলে? বক্তার মুখের কথাই হচ্ছে উক্তি, বক্তার কথার বাচন ভঙ্গি, বলার ধরনই হচ্ছে উক্তি। উক্তি দুই প্রকার, প্রত্যক্ষ এবং পরোক্ষ। এর মধ্যে এখানে 6টা নিয়ম তোমাদের দেয়া আছে। সহজ কিন্তু, আগের চাইতে এখনকার পড়া অনেক বেশি সহজ করে দেয়া হয়েছে। তোমাদের বাংলা ব্যাকরণ বইয়ের অনুশীলনীতে যে বহু নির্বাচনী প্রশ্নগুলো রয়েছে আমরা সেগুলো একটু পড়ব। প্রত্যক্ষ উক্তিকে পরোক্ষ উক্তিতে পরিবর্তনের সময়ে কি ধরনের শব্দের বদল হয়? কালবাচক ও স্থানবাচক। প্রত্যক্ষ উক্তিতে কোন জ্যোতিচিহ্ন দিয়ে উক্তিকে আবদ্ধ করা হয়? এই যে উদ্ধার চিহ্ন, ওই যে ইনভার্টেড কমা, উপরে দুইটা দুইটা কমা। অর্থের সঙ্গতি রক্ষার জন্য উক্তি পরিবর্তনের সময়ে কোন পদের পরিবর্তন প্রয়োজন হয়? সর্বনামের। প্রত্যক্ষ উক্তিতে চিরন্তন সত্যের উদ্ধৃতি থাকলে পরোক্ষ উক্তিতে পরিবর্তন হয় না ক্রিয়ার কালের। পরোক্ষ উক্তিতে ক্রিয়া রূপের পরিবর্তন হয় কি অনুযায়ী? কর্তা অনুযায়ী। আরও কিছু বহু নির্বাচনী প্রশ্ন যেগুলো পড়লে তোমাদের আর কোনো দুশ্চিন্তাই থাকবে না। শিল্পকলার কারুকাজ দিয়ে গড়ে উঠেছে সংস্কৃতি। কোনো কথকের বাক কর্মের নাম কি? উক্তি। উক্তি কত প্রকার? দুই প্রকার। উক্তি পরিবর্তনে অর্থের সঙ্গতি রাখার জন্য কোন পদের পরিবর্তন হয়? সর্বনাম পদের পরিবর্তন হয়। আমি এখনই বের হচ্ছি, এর পরোক্ষ উক্তি কোনটি? সে তখনই বের হচ্ছে। তিনি বললেন যে বইটা তার দরকার, বাক্যটি কিসের উদাহরণ? পরোক্ষ উক্তি। পরোক্ষ উক্তিতে কর্তা অনুযায়ী কি পরিবর্তন হয়? ক্রিয়া। পরোক্ষ উক্তিতে কোন চিহ্ন লোপ পায়? উদ্ধরণ চিহ্ন বা উদ্ধার চিহ্ন। প্রত্যক্ষ উক্তি গতকাল, পরোক্ষ উক্তিতে কি হবে? আগের দিন। ছেলেটি বলে উঠল, বাহ কি সুন্দর বাড়ি। পরোক্ষ উক্তি কি হবে? ছেলেটি আনন্দের সাথে বলল যে বাড়িটি খুব সুন্দর। তিনি বললেন যে বইটা তার দরকার, বাক্যটি কিসের উদাহরণ? পরোক্ষ উক্তি।
শেষ করছি আজকের মতো উক্তির ক্লাস। সবাই ভালোভাবে বুঝে বুঝে পড়াশোনা করো, সহজে পড়া শিখিকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের মাঝে শেয়ার করো, তোমাদের সুবিধা অসুবিধা জানিও। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।